জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি বালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই আলোচনাটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই আলোচনার মাধ্যমে মেষ রাশির জাতক জাতিকাদের এমন বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নম্বর আমরা বলতে চলেছি, যেই নম্বরগুলি মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে। মেষ রাশির জাতক জাতিকাদের তাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহ নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা রয়েছে। সেই সংখ্যাগুলি ধরে যদি আপনারা লটারির টিকিট কাটতে পারেন তাহলে আপনার নিশ্চিত অর্থ প্রাপ্তি ঘটবেই এবং আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি রাশির জন্য কিছু বিশেষ বিশেষ লাকি নম্বর থাকে এবং সেই নম্বরগুলি সেই রাশির জন্য খুবই লাকি নম্বর হয়। তবে এক্ষেত্রে আপনাদের জেনে রাখা প্রয়োজন, রাশি এক হলেও জন্মবার অনুযায়ী নাক্ষত্রিক বিচারে বা নক্ষত্রের বিচারে বিশেষ বিশেষ বারের জন্য বিশেষ কিছু নম্বর থাকে। যেমন মেষ রাশির সোমবারে জন্ম হলে তার যেমন আলাদা নম্বর, মঙ্গল বা বুধবারে জন্ম হলে তাদেরও কিন্তু ভিন্ন ভিন্ন নম্বর থাকে। দেখুন, আমরা সকলেই জানি লটারি মানেই ভাগ্যের একটি ফাটকা খেলা, যার দ্বারা নিজের অর্থভাগ্যকে সম্পূর্ণরূপে যাচাই করা যায় এবং তার দ্বারা লাভবানও হওয়া যায়। আবার অনেক সময় অনেক মানুষ আছেন যাদের জন্ম ছকে লটারির ভাগ্য নিচস্থভাবে অবস্থান করার কারণে লটারি প্রাপ্তির ক্ষেত্রে মাঝে মধ্যেই সমস্যা দেখা দেয়। এই লটারির বিষয়টা তার সত্ত্বেও তারা কিন্তু নেশায় রূপান্তরিত করেছে। তবে তাদের সচেতনতার প্রয়োজন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির জাতক জাতিকারা যদি এই বিশেষ বিশেষ নম্বরগুলি ধরে লটারি কাটতে পারেন তাহলে নিশ্চিত রূপে তাদের অর্থপ্রাপ্তি ঘটবেই। তাই আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে শুদ্ধ মনে ভক্তি সহকারে জয় শনিদেবের জয়, জয় হনুমানজির জয় কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। চলে আসি মূল আলোচনায়। এখানে উল্লেখিত নম্বরগুলো জ্যোতিষশাস্ত্রের রাশির জন্মবার ভিত্তিক গণনা এবং আনুমানিক বর্তমানে মেষ রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে উল্লেখ করা হয়েছে। তাই আসুন জেনে নেওয়া যাক আপনাদের সেই শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি কি কি এবং এই সংখ্যাগুলি আপনার লটারির প্রথমে থাকতে পারে, মাঝে থাকতে পারে বা বিশেষত শেষের সংখ্যা হতে পারে। তাই মেষ রাশি যাদের সোমবারে জন্ম তাদের জন্য লাকি সংখ্যা হলো চোদ্দ, তেইশ, শূন্য দুই, শূন্য সাত, পঁয়ষট্টি, চৌত্রিশ, তিপ্পান্ন, নিরানব্বই, বাষট্টি, পঁয়তাল্লিশ, সাতষট্টি, বারো, আটষট্টি, উনতিরিশ, পঞ্চান্ন, চৌত্রিশ এবং একষট্টি। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির জন্য শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং আপনাদের লটারি কাটার শুভ সময় থাকতে চলেছে যে কোনো দিন সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর আসা পরবর্তী মেষ রাশি, যাদের মঙ্গলবার জন্ম, তাদের লটারি কাটার লাকি সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি হলো পঁচিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, সত্তর, বিরানব্বই, তেরো, চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, শূন্য শূন্য এগারো, উননব্বই, পঁয়তাল্লিশ, বাহাত্তর, বিরাশি, সাতাশ, আটচল্লিশ, আঠারো, তেইশ এবং ঊনসত্তর। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থ প্রাপ্তির প্রচুর সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং আপনাদের লটারি কাটার শুভ সময় হলো সকাল আটটা বেজে পাঁচ মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। পরবর্তী মেষ রাশি, যাদের বুধবার জন্ম, তাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যাগুলি হলো ছয়, নয়, চোদ্দো, বাষট্টি, শূন্য শূন্য সাত, পঁয়ত্রিশ, আটানব্বই, চুয়াল্লিশ, অষ্টআশি, তিপ্পান্ন, তেইশ, শূন্য শূন্য এক, সাতানব্বই, পঁচানব্বই। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকবেই। এবং আপনাদের লটারি কাটার শুভ সময় থাকছে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। পরবর্তী মেষ রাশি, যাদের বৃহস্পতিবার জন্ম, তাদের লাকি নাম্বারগুলি হলো তিরানব্বই, বাইশ, একান্ন, ঊনসত্তর, তেষট্টি, বিয়াল্লিশ, পঞ্চান্ন, নিরানব্বই, অষ্টআশি, আঠারো, চব্বিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য সাত। এবং তাদের লটারি কাটার শুভ সময় থাকছে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট থেকে রাত নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। এরপর আসা যাক পরবর্তী। পরবর্তী হলো মেষ রাশি, যাদের শুক্রবার দিন জন্ম, তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে চৌত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, তিপ্পান্ন, নিরানব্বই, সাতষট্টি, পঁচানব্বই, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, চোদ্দো, সাতচল্লিশ, পঞ্চান্ন, তেইশ, বাইশ, এগারো, উনচল্লিশ, শূন্য ছয়, তিপ্পান্ন এবং বাষট্টি। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে মেষ রাশির শুক্রবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তির পথে ভীষণ ভীষণ শুভ খবর বা পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং আপনাদের লটারি কাটার শুভ সময় থাকবে সকাল ছটা বেজে কুড়ি মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই টাইমগুলি আপনারা যে কোনো দিন এই টাইম থেকে এই টাইমের মধ্যে কাটতে পারেন। এরপর আসা যাক পরবর্তী। পরবর্তী হলো মেষ রাশি যাদের শনিবার দিন জন্ম, তাদের লটারি কাটার শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি হলো তেরো, একত্রিশ, তেতাল্লিশ, সাতষট্টি, তিয়াত্তর, একশো সাতাশ, একানব্বই, সাতানব্বই, তিরাশি, তেইশ, সাতাত্তর, বাষট্টি, এগারো, শূন্য শূন্য সাত, শূন্য শূন্য তিন, শূন্য বিয়াল্লিশ, তিনশো সাত। এই সংখ্যাগুলি ধরে আপনারা লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির পথে ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের লটারি কাটার শুভ সময় থাকতে চলেছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে রাত নটা বেজে আঠারো মিনিট তিপ্পান্ন সেকেন্ড পর্যন্ত। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে কোনো বারে এই টাইম ধরে লটারি কাটুন, অর্থ প্রাপ্তির পথে ভীষণ ভীষণ শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক মেষ রাশি যাদের রবিবার জন্ম, তাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ, শূন্য চার, সতেরো, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য এগারো, তেষট্টি, চুয়ান্ন, বাহাত্তর, ছেষট্টি, তেতাল্লিশ, উনআশি, একশো একান্ন, দুশো একচল্লিশ, ছশো এক, বাইশ, চোদ্দো, চৌত্রিশ, তেষট্টি, আটানব্বই, সাতাত্তর, সাতাশ, বিরাশি, ঊনসত্তর, ঊননব্বই এবং চুয়াল্লিশ। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির ভীষণ শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং প্রত্যেক রাশির জন্যই বলতে চাই, এই নম্বরগুলি আপনার লটারির প্রথমে থাকতে পারে, মাঝে থাকতে পারে এবং সর্বশেষ যেটি গুরুত্বপূর্ণ, আপনার লটারির শেষের সংখ্যা যদি এইগুলি থাকে তাহলে সেই টিকিটটি কাটুন, অর্থ প্রাপ্তির ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং এরই সাথে এই সমস্ত বিষয়ে আরও যদি বিশদ কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন, আমরা সাধ্যমতো আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর দিনগুলি আপনাদের।